হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি দুই হাজার পঁচিশ সালের জাতীয় বৃক্ষ মেলায়। তো আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে নার্সারির ঠিকানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেসার্স পল্লী নার্সারি সেন্টার।
পল্লী নার্সারি,
আপনাদের মেইন ঠিকানা কোথায়?
নরসিংদী শিবপুর।
নরসিংদী। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমের গাছগুলো। তো কাকা, কোন গাছের কেমন দাম? এই যে গাছগুলো, বড় বড় গাছগুলো।
এটা হলো চার হাজার টাকা।
জি জি, পরেরটা সেম একই দাম।
জি জি, একই দাম।
আচ্ছা, এটা কি জাত?
এগুলো পাঁচ হাজার। চেংমাই
চিয়াংমাই। আর এটা তো ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, বাংলা ম্যাঙ্গো
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম কত?
ছয় হাজার।
ছয় হাজার। আর এইটা পরেরটা, এটা
এটা এইটা একই দাম।
একই ব্যানানা ম্যাঙ্গো।
জি জি, এটা হলো লাল আতা।
আচ্ছা আচ্ছা, আর এই আচ্ছা আচ্ছা, লাল আতা। আচ্ছা, সুন্দর, শরীফা বলে যেটাকে আর কি।
জি জি জি,
আচ্ছা, এইটার দাম কত? এটাও ড্রামে?
হ্যাঁ, হাফ দাম।
আচ্ছা, হাফ ড্রাম। এটার দাম কত?
এটা বিশ হাজার।
বিশ হাজার। এটা এগুলো তো দামাদামি করা যাবে না?
জি জি জি,
আচ্ছা, আর এই লঙ্গান
লঙ্গান এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
চুঙ্গাডাম
এটা এটা কি লঙ্গান বলে এটাকে?
রবি লঙ্গান,
রবি লঙ্গান। এদিকে আসো। আর এগুলো কি কাঁঠাল কাকা? ওই যে পিঙ্ক কাঁঠাল বলে যেটা, ছোট গাছে হয় না?
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। এই যে বড় কাঁঠাল আছে, এই যে এই যে এই যে পিঙ্ক কাঁঠাল,
এই যে এই যে কাঁঠাল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিঙ্ক কাঁঠাল, অনেক সুন্দর।
এটা হলো আপেল।
তো এইটা হচ্ছে আপেল গাছ। তো কাঁঠাল গাছটা আগে দেখাই। এগুলাও হচ্ছে আপনার ড্রামে লাগানো। তো এগুলোর দাম কত কাকা?
এটার দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে, দামাদামি করা যাবে আসলে।
ঠিক আছে।
আর এই হচ্ছে আপেল গাছ।
আপেল
এই যে আপেল, সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপেল। তো এইটা অনেক বড় ড্রামে লাগানো, অনেক বড় ড্রামে লাগানো আছে। তো এই আপেল গাছটার দাম কত কাকা?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম। তো যারা ঢাকা শহরে ছাদ বাগান আছে বড়, যারা এইভাবে মনে করেন নিতে চান এরকম হওয়া আপেল গাছ, তারা আপনারা কালেকশন করতে পারেন। তো চলে আসবেন নার্সারিতে, এই মেসার্স পল্লী নার্সারি সেন্টার, ওদের নরসিংদী না?
মিসেস পল্লী, নরসিংদী।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি,
আর এই যে এই হচ্ছে আনার, এটা হচ্ছে এই যে লাল আনার যেটা না, মিশরীয় আনার বলে যেটাকে, এইটাও হচ্ছে ড্রামে।
বাগুয়া বাগুয়া মিশরি মিশরি
এটার দাম কত চাচ্ছেন কাকা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। এটা আপনারা দাম শুনে মনে করবেন না যে অনেক দাম চাচ্ছে, আপনারা এসে দামাদামি করবেন, তাদের পোষাইলে দিবে, আপনাদের পোষাইলে নিবেন। আর এগুলো কি লিচু বলে এটাকে?
China three
China three. আচ্ছা, এগুলো তো আমাদের দেশি আপাতত বলা যায়, এখন সব জায়গায় চাষ হয় চায়না থ্রি। এগুলোর গাছগুলো কত করে?
চারশো টাকা।
চারশো টাকা করে। আর ইটা করম চা, জি চারশো টাকা করে।
করমজা চারশোই।
তো এগুলো একেবারেই সস্তা। এই হচ্ছে করম চা। আর এটা হচ্ছে পেয়ারা না?
পেয়ারা থাই পেয়ারা, থাই
এটা হচ্ছে থাই পেয়ারা। এটা কি থাই? আচ্ছা, থাই ভ্যারাইটি। এগুলো কত করে?
তিনশো।
তিনশো টাকা করে। তো আপনারা যারা কালেকশন করতে চান চলে আসবেন আপনারা মেসার্স পল্লী নার্সারি সেন্টারে।
এটা হলো নলি ফল, এই যে ক্যান্সারের ক্যান্সারের প্রতিরোধ।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যান্সার প্রতিরোধক, ক্যান্সার প্রতিরোধক নলি ফল, এটা এটার দাম কত করে কাকা?
এটার দাম ছয়শো টাকা।
আচ্ছা, এই যে দেখেন ফল হয়ে রয়েছে, এটা কিভাবে খেতে হয়? ফল খেতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ফল খেতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা ছয়শো টাকা করে, সস্তায়।
আর এই যে, এই যে যেগুলো আছে লঙ্গান, যেগুলো বড়, এই একটা আছে দেখা যাচ্ছে। এই লঙ্গানগুলো কিরকম দাম? এই যে এই এইটা, এটা তো বড় গাছ অনেক মনে হয়।
এটা দাম পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ড্রাম পনেরো হাজার টাকা। তো আপনারা বারো মাসি আমড়া, আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর দেখেন আমড়া হইছে ছয়শো টাকা করে, মাশাল্লাহ।
আর এগুলো এই যে বারো মাসি আমরা, এই যে বারো মাসি আমরা ছয়শো টাকা। জি, এটা বিদেশি আমলহি।
আর এইটা হচ্ছে আমলকি গাছ, অনেক বড় আমলকি।
এই যে এই যে কত বড়, এই যে এই যে আমলকি
এই দেখেন কত বড় বড় আমলকি হইছে, ভিটামিন সিতে ভরপুর আমলকি। তো আপনারা এই আমলকিগুলো গাছ একেবারে ড্রাম সহ যারা ছাদ বাগানে নিতে চান এরকম কালেকশন করতে পারেন। কাকা এটার দাম কত?
পনেরো হাজার।
এটার চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার। আপনারা যদি কালেকশন করতে চান তাহলে সরাসরি চলে আসবেন বাণিজ্য মেলায়।
জিও ব্যাগে রাম্বুটান।
এটা এটা আবার জিও ব্যাগে রাম্বুটান, এই রাম্বুটান হইছেও, এইটাও ক্যান্সার প্রতিরোধী হিসাবে পরিচিত রাম্বুটান।
না, এটা মালয়েশিয়ার, মালয়েশিয়ার, এটা ক্যান্সার না।
হ্যাঁ মালয়েশিয়ার গাছ না? আচ্ছা, জিও ব্যাগে।
জি জি, মালয়েশিয়ার লিচু।
এইটার দাম কত যাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা।
এটার চাওয়া দাম হচ্ছে তিরিশ হাজার। তো দাম শুনে অনেকে ঘাবড়াবেন না, দাম ওনারা চাইতেই পারে।
জি জি,
আসবেন, কথা বলবেন, দামে পোষাইলে নিবেন, না পোষাইলে আপনারা অন্য গাছ নেবেন।
বিদেশির মাঝে আছে ওই যে এটা আছে অ্যাবিউ,
হ্যাঁ সেটাই। এগুলো আবার ছোট চারাও আছে।
এটা হলো বিদেশি অ্যাবিউ, অ্যাবিউ।
এটার কি বলে? অ্যাবিউ।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাবিউ, এটা তো প্রথম দেখলাম, এটা পার্সিমনের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অ্যাবিউ, এটা কোন দেশের গাছ?
থাইল্যান্ড।
থাইল্যান্ড। এইটা হচ্ছে ড্রামে লাগানো। এটার দাম চাচ্ছেন কত? এ তো বিশাল ড্রামে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রাম, বিশাল বড় ড্রাম, আড়াই লাখ টাকা চাওয়া দাম।
এটা বিশাল দামে, এটা হলো আড়াই লাখ।
তো দেখেন বিশাল বড় গাছ, এ তো মনে হয় মোটামুটি আট থেকে দশ বছর হবে বয়স গাছের, আর অনেক বড় ড্রামে।
জি জি জি,
তো যারা শৌখিন ছাদ বাগানি আছেন, বড় লোক কিনতে পারেন। হ্যাঁ এইটা হচ্ছে ওরবরই।
এটা হচ্ছে অরবরই
হ্যাঁ এই যে ওরবরই গাছ দেখতে পাচ্ছেন অনেক বড়, এইটা অনেক বড় ড্রামে লাগানো ওরবরই। তো এই ওরবরইটার দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার।
পনেরো হাজার।
এটা হচ্ছে শান্তল,
এইটা হচ্ছে শান্তর। আচ্ছা এইটা এই যে ফল দেখতে পাচ্ছেন শান্তর। হ্যাঁ এইটার দাম কত চাচ্ছেন?
এটা হ্যাঁ হ্যাঁ দাম সহ
এইটাও ড্রাম সহ না? আচ্ছা আচ্ছা, এই যে ড্রাম আছে, নিয়ে লাগাবেন আর ফল খাবেন।
পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা চাওয়া দাম।
আর এই যে বড় রাম্বুটান, বড় রাম, এটা হলো লালটা, লাল,
আর এইটা হচ্ছে বিশাল বড় রাম্বুটান গাছ, লাল রাম্বুটান। এই যে বিশাল বড় গাছ, এমন মোটামুটি মনে হয় ছয় সাত বছর হবে বা এর চেয়েও বেশি হইতে পারে গাছের বয়স, আট আট বছর।
আট বছর,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাওয়া?
দেড় লাখ।
দেড় লাখ টাকা। তো দামাদামি করতে পারবেন, এটা হচ্ছে তাদের চাওয়া দাম, তাদের নার্সারি তারা দাম চাইতেই পারে। আপনারা সরাসরি এসে দামাদামি করে তারপর আপনারা এগুলো কালেকশন করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আম গাছ, একটা একটু খুলে দেখান।
এই যে এটা হলো আম
ও সেই কি আম বলে এটাকে?
চ্যাংমাই,
চিয়াংমাই আম। দেখতেই পাচ্ছেন এগুলো এইভাবে করে পলিব্যাগ দিছে যাতে করে আপনার ওই পোকামাকড়ে না ধরে এবং আমগুলো ফ্রেশ থাকে। এইটাও হচ্ছে একটা বড় ড্রামে লাগানো। এইটার দাম কত যাচ্ছেন কাকা?
এটার দাম বিশ হাজার।
এটার দাম চাওয়া দাম হচ্ছে বিশ হাজার টাকা, আসলে দামাদামি করতে পারবেন। এই হচ্ছে সফেদা, এইটা হচ্ছে থাই সফেদা, থাই সফেদা না?
হ্যাঁ, এটা হলো থাই সফেদা।
হ্যাঁ থাই সফেদা।
জি জি জি, থাই সফেদা, এটা লম্বা,
এই দেখেন কি পরিমাণের সফেদা আসছে, পুরা গাছ ভর্তি। এই যে দেখেন অনেক বড় ড্রাম দেখা যাচ্ছে। এটার দাম কত?
বিশ হাজার।
বিশ হাজার টাকা চাওয়া দাম। আর এই হচ্ছে কলা, এটা হচ্ছে যে লাল কলা মনে হয় না?
এটা অগ্নিসাগর লাল
আচ্ছা, সাগর, এই যে লাল কলা যেটা বলে, হ্যাঁ হ্যাঁ, এগুলা নরসিংদীর।
নরসিংদীর,
হ্যাঁ, কত করে এগুলা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। তো এগুলো আপনারা নিতে পারেন প্রাথমিক পর্যায়ে লাগায়। আর এই যে আমলকি, আমলকি এই যে দেখেন কত পরিমাণের হইছে আমলকি গাছটা অনেক সুন্দর।
এটা আমলকি,
এগুলো হলো হাইব্রিড ভ্যারাইটি, বড় বড় আমলকি হয়।
জি জি,
তো এগুলো হচ্ছে নরসিংদী থেকে কাকারা এনেছে। এটার দাম কত কাকা?
এটা পনেরো হাজার।
এইটাও পনেরো হাজার টাকা। তো এরপর আছে হচ্ছে সফেদা, দেখেছেন এই সফেদার গাছের দাম এরকমই মোটামুটি চোদ্দ পনেরো হাজার টাকা করে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই হচ্ছে বেল, এটা কি বেল বলে এটাকে?
এটা কত বেল?
কদবেল। আচ্ছা আচ্ছা, কদবেল। এইটাও হচ্ছে অনেক বড় ড্রামে লাগানো।
হ্যাঁ দামে
এইটার দাম কত চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এই যে বড় বেল গাছ যেগুলো, এগুলো কি এরকমই দাম?
হ্যাঁ হ্যাঁ, এরকমই দাম।
এইটা পনেরো থেকে বিশ হাজার টাকা এরকমই দাম। আপনারা সরাসরি এসে এই দেখেন আরো কত আছে আমলকি, তো প্রচুর পরিমাণের আমলকি আছে। তো এই যে অ্যাভোকাডো, এই যে অনেকে অ্যাভোকাডো ফল খেতে চান, দামি ফল দেখেই নাই।
এটা হলো যে বিদেশি অ্যাভোকাডো, অনেকে তো দেখে ওই না ফল। এটা
হ্যাঁ, এই যে সরাসরি দেখেন এই যে অ্যাভোকাডো কত সুন্দর হয়ে রয়েছে, প্রচুর।
তিন লাখ।
গাছটা অনেক বড়, এটার চাওয়া দাম হচ্ছে তিন লাখ টাকা। তো সরাসরি নার্সারিতে আসবেন।
হলুদ হলুদ রাম্বুটান,
আর এই যে হলুদ রাম্বুটান একেবারে আনকমন, লালটা তো দেখা যায়, হলুদটা তো একেবারে দেখাই যায় না, একেবারে আনকমন। এটার চাওয়া দাম কেমন?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা,
সবচেয়ে দামি হলো এই যে কিউ,
এটার নাম কি?
কিউ ফল, এটা প্রায় তিরিশ হাজার টাকা।
কিউ ফল, কিউ। আচ্ছা, তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
এটা
আচ্ছা, কিউ। তবে এটা কোন দেশের? এটা কি চায়না?
জাপানি।
জাপানি। আচ্ছা, কিউ ফল। আচ্ছা, এই হচ্ছে অবস্থা গাছের।
কোনটা এটা? আসেন দেখেন, আছে ছোট আছে।
এই যে দেখেন দামাদামি হচ্ছে, এই যে কাকা কিনতে আসছে, দামাদামি চলছে।
ছোট বলতে কি এই যে আছে এই যে এই দাম, আর যদি এই দাম না নেন তাহলে আছে আর একটা আছে আরো ছোট,
আর ছোটটি কত?
তিন হাজার টাকা করে নিতে পারবেন।
তিন হাজার।
জি,
আর এটা নিলে?
এটা এক লাখ বিশ।
আর এই রঙ্গন গাছগুলো কাকা, ছোটগুলো, এই যে এইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা করে এই যে ফুলের গাছগুলো।
এইটা এইটা চারশো টাকা। জি জি।
আর এইটা হচ্ছে আপনার দেশি,
এ সুমন, মালটা দিয়ে পড়ে আছে গা।
ছয়শো টাকা করে। এই হচ্ছে রঙ্গন গাছ। তো আপনারা যদি এই গাছগুলো সংগ্রহ করতে চান, এই যে কাকা আছে এখানে, মেসার্স পল্লী নার্সারি সেন্টার, এই যে এই যে নরসিংদীর সবচেয়ে জনপ্রিয় লটকন।
এই যে আমাদের নরসিংদীর লটকল, যেটা হইলো আনকমন আমাদের নরসিংদীর। হুম, এই যে এটা হইলো আমার নরসিংদীর লটকল,
দেখেন কি পরিমাণে হয়েছে, ছোট ছোট গাছ। এই গাছগুলোর বয়স কেমন হবে কাকা?
এটা চার পাঁচশো।
চার বছরের মতো হয়েছে। এসব তো গ্রাফটিং গাছ না?
জি জি।
জি, গ্রাফটিং গাছ। দেখেন কি পরিমাণে সুন্দর লটকন হয়েছে। তো এই লটকন গাছের দাম কেমন?
এগুলো হলো ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা করে হচ্ছে আপনার পলিথিনের প্যাকেটটা। আর ড্রামেরটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার।
এগুলো চাওয়া দাম, আপনারা আসবেন সরাসরি, আসলে দামাদামি করলে এগুলো নিতে পারবেন। তো দুই হাজার পঁচিশ সালের বৃক্ষমেলায় চলে আসেন। এটা হচ্ছে মেসার্স পল্লী নার্সারি সেন্টার, নরসিংদী থেকে তারা আসছে, শিবপুর।
নরসিংদী শিবপুর।
আর কাকার নাম বলেন।
আমার নাম
এই কাকা?
হ্যাঁ, আমার নাম রোশন আলী,
জি, আপনার নামটা? হ্যাঁ হ্যাঁ, আসলে এই কাকাকে পাবেন, কাকার সাথে আপনারা কথা বলতে পারেন, দামাদামি করতে পারেন। তো চলে আসেন নার্সারিতে, মেসার্স পল্লী নার্সারি সেন্টার। তো চলে আসেন।
মালিকের নাম হইল লুৎফর সরকার।
হ্যাঁ, লুৎফর সরকার। তো এখানে আসলে আপনারা এই গাছগুলো পাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।